আপনি কত শিক্ষিত তা গুরুত্বপূর্ণ নয়, আপনার চরিত্র কত উন্নত তাই বেশি গুরুত্বপূর্ণ। ভালো ব্যবহার পেতে গেলে ভালো ব্যবহার করতে জানতে হয়। পৃথিবীতে বেঁচে থাকতে হলে প্রতি পদে পদে মায়াকে তুচ্ছ করতে হয়। অধিক পাওয়ার আকাঙ্ক্ষা মানুষকে ধ্বংস করে। তর্কে জেতা বুদ্ধিমানের কাজ নয়, বরং তর্কে না যাওয়াই বুদ্ধিমানের কাজ। শুধু নিজের জন্য আনন্দ খুঁজলে কখনো আনন্দ পাবে না তুমি। যদি সবাইকে আনন্দ দেওয়ার চেষ্টা করো, তাহলে আনন্দ তোমার কাছে এসে ধরা দেবে। মানুষ কোনো জিনিসের মূল্য তখনই বুঝতে পারে যখন সে সেটা হারিয়ে ফেলে। জীবনে কাউকে পাওয়ার পরও যদি আরও ভালো কাউকে পাওয়ার আশা করো, তাহলে একদিন দেখবে জীবনের সবচেয়ে মূল্যবান কাউকে তুমি হারিয়ে ফেলেছ। শত্রু বানানোর জন্য ঝগড়া করতে হবে না, তুমি ভালো কাজ করো, এমনই তোমার শত্রু হয়ে যাবে। মানুষকে জোর করে পরাধীনতার শিকলে বন্দি করা গেলেও মানুষের মনের স্বাধীনতা হরণ করার সাধ্য কারো নেই। আকাশের মতোই মনের স্বাধীনতা সর্বব্যাপী। তর্কের চেয়ে নীরবতা ভালো, প্রতিশোধ নেওয়ার চেয়ে রাস্তা বদলে ফেলা ভালো, আর স্বার্থপর মানুষের পাশে চলার চেয়ে একা চলা অনেক ভালো। অন্যরা কী ভাবলো সেটা তোমার দেখার বিষয় না, তুমি নিজের কাছে ঠিক থাকলে একদিন তোমার সব ঠিক হয়ে যাবে। পৃথিবী অনেক সুন্দর হয় যদি সুন্দর চোখে দেখা যায়। জীবন অনেক সহজ হবে যদি তা তুমি সহজে গ্রহণ করো। দেহের সৌন্দর্যের চেয়ে মনের সৌন্দর্য হাজার গুণে শ্রেষ্ঠ। জীবনে ভালো দিন পেতে গেলে অনেকগুলো খারাপ দিনের সাথে যুদ্ধ করতে হয়।